সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ খুব আশায় ছিলাম যে বৃষ্টি অন্তত হবে, কিন্তু না, আশায় জল ঢেলে দিল বৃষ্টি না হয়। কারণ এত ঘর্মাক্ত একটা গরম ছিল সারাটা দিন, খুব কিন্তু আশায় ছিলাম যে এই জলীয় বাষ্পের দরুন আজকে কিন্তু একটু বৃষ্টি হতে পারে, কিন্তু আজকে দক্ষিণবঙ্গে সেভাবে কোথাও বৃষ্টি হয়নি। চলুন শুরু করি কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল সকালের দিকে আকাশ থাকবে কিছুটা হলেও মেঘলা। যত বেলা বাড়বে একদম যে রোদ উঠবে তাও নয়, আবার একদম যে মেঘলা হয়ে যাবে তাও নয়, কখনো মেঘ কখনো রোদ, এ নিয়ে কিন্তু কালকে সারাটা দিন কাটবে আমাদের দক্ষিণবঙ্গে। কিন্তু যেটা সবথেকে বাজে খবর হচ্ছে, অসম্ভব ঘর্মাক্ত গরম কিন্তু কালকেও থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে। ফলে আজকে ঠিক যেমন কষ্ট পেয়েছেন, যেখানে দাঁড়াচ্ছেন একই রকম ঘাম, ঠিক কালকেও কিন্তু একই রকম আবহাওয়া থাকবে আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। ফলে এটুকু বলতে পারি কালকেও কিন্তু ঘর্মাক্ত গরমের পরিস্থিতি থাকবে দুপুর পর্যন্ত। যদিও এখনও পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি আবহাওয়া কিন্তু সবসময় পরিবর্তনশীল। আজকেও যেমন সকালের দিকে দেখেছিলাম বৃষ্টি হতে পারে, দুপুরের পরে দেখলাম সে বৃষ্টির পূর্বাভাস কিন্তু একদমই নেই। ঠিক আজকেও কিন্তু এখনও পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি কালকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ফলে এটুকু বলতে পারি কালকে দুপুরের পর থেকে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলি থেকে শুরু করে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং তার জন্য কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা যেমন তৈরি হবে, তার ফলে কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। তবে যেটুকু কালবৈশাখীর বৃষ্টি, তাই সব জায়গায় যে সমপরিমাণ বৃষ্টি হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কোথাও ভারী বৃষ্টির পাশাপাশি তার পাশে পার্শ্ববর্তী এলাকায় হয়তো খুব একটা বৃষ্টির পরিমাণ থাকবে না। তবে যে কালকের যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি বলতে পারেন। এখনও বর্ষা ঢুকেনি, এখনও ঢুকতে এক দুদিন। কিন্তু উত্তরবঙ্গে যেমন বর্ষা ঢোকার পর বৃষ্টিতে ভাসছে পুরো সিকিম বলুন, দার্জিলিং বলুন, আলিপুরদুয়ার, পুরো উত্তরবঙ্গ ভাসছে। কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকলেও কিন্তু সেভাবে বৃষ্টি কিন্তু পাবেন না। কারণ যেটুকু দেখতে পাচ্ছি বর্ষা হয়তো ঢুকবে, গরম হয়তো কমবে কিছুটা হলেও, কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা যে বাড়বে তা কিন্তু নয়। কখনো কখনো ঝিরিঝিরি বা দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই বর্ষা প্রবেশের পরেও। আজকের মধ্যে চললাম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই বৃষ্টির দিকে চেয়ে আছেন জানি, আমিও তাই। কালকে চাই বৃষ্টিটা হোক ভালো মতো সমস্ত জায়গায়। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।